হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এর মধ্যে আছে চামড়া আছে আর নিচে মাংস আছে। তো এই দুটো আমি একসাথেই রান্না করব। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফার্স্টে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো এগুলো কি সুন্দর, এই চামড়াগুলো খেতে খুব ভালো লাগে। আর আমি এখন রসুনটা ছুলে নেবো, এগুলো পরিষ্কার হয়ে গেছে। মশলার জন্য রেডি করছি।
তো অনেক দিনই সময় হয় না যে ভিডিও করব, বড় ভিডিও করব। তো সবসময় শর্ট ভিডিও আমি করি, আর বড় ভিডিও করার সময় পাই না। তো আজকে আমি সময় করে দেখো এই ভিডিওটা করছি। আর এই ভিডিওটা আমার অনেক দিনের ভিডিও ছিল, মোবাইলে সেভ করা ছিল, তো আমি সেইভাবে আপলোড করতে পারিনি। তো আজকে সময় করে তার জন্য লং ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আশা করছি পুরো ভালো লাগবে, দেখতে থাকো। তো তারপরে দেখো একে একে সব কিন্তু আমি রেডি করে ফেলেছি। আর আমি দেখো চামড়াগুলো এখন কেটে নেব ভালো করে, দেখো পিস করে নিচ্ছি। তো ফাইনালি দেখো কাটা কমপ্লিট, মশলাও করে নিয়ে আসবো এখন।
আর আলুগুলো কেটে নেব। তো আমি আলুটা ভালো খাই, আমি আর আমার ছেলে দুজনেই আলুটা ভালো খাই। তো আলুগুলো দেবো এখন।
আর আমি সব দিন মাংসতে একটু আলু বেশি দিই, কারণ রাতে রুটি খেতে হয়, রুটির জন্য আলুটার পরিমাণ বেশি দিই। তো দেখতে পাচ্ছ আলুগুলো ছুলে নিচ্ছি এখন। হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, আমার কিন্তু দুটো চ্যানেল পূরণ হয়েছে, আরও একটা বাকি আছে। তো ওই একটা বাকি যে আছে ওটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। তো ওটা 4000 ঘন্টা কমপ্লিট করতে একটু বাকি আছে, এখনও হয়নি। তো এই জন্য আমি মনিটাইজেশন চালু করতে পারছি না। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো প্লিজ আমাকে, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। তো ফাইনালি দেখো আলুগুলো ধুয়ে নিয়েছি, তার আগে আমি মশলাটা করে নিচ্ছি। করে কিন্তু অনেক সময় ধরে মশলাটা করে নিয়েছি মিক্সচারে। তো ফাইনালি দেখো আমি কড়াই ধরিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ফার্স্টে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিতে হবে সব কিছু। তারপর ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। এখনও হয়নি কষানো, একটু কাঁচা আছে। তো আর একটু আমি ভেজে নেবো পেঁয়াজটা।
তো লাল লাল করে কিন্তু ভাজা হবে। তারপরে আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো এলাচও কিন্তু দিয়েছি সোমবারের জন্য। তো সব কিছু ভালো করে দেখো একটু হালকা ভাজা করে তারপরে মশলাটা দিয়ে আমি কিন্তু এইভাবেই রান্না করি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু আমি জিরের প্যাকেটটা দিয়ে দিলাম ধরে পুরো, যেহেতু জিরে আমি দিইনি, আস্ত জিরে দিয়েছিলাম না, তার জন্য আমি গুঁড়ো প্যাকেটটা ইউজ করছি। আর এদিকে ধনের গুঁড়ো দিয়ে একেবারে নেড়ে চেড়ে নিচ্ছি কিন্তু দেখতে পাচ্ছ। হলুদ লবণ একসাথে দিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আমি লবণ পরে দিয়েছি। তারপরে কিন্তু হয়ে গেছে কষানো, দেখতে পাচ্ছ। এখন মাংসগুলো দিয়ে দেবো। সব মাংস কিন্তু দেওয়া হয়ে গেছে আমার, কিলোর মতো আছে মাংস এখানে। তো দেখো তারপরে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর তার আগে একবার আলুটা দিয়ে নিচ্ছি, পরে নাড়বো একসঙ্গে। তো দেখো আমি বেশিরভাগ কিন্তু আলুটা ভেজেই দিই, আজকে আমি আলুটা আর ভাজবো না, তো সময় নেই। তো একসঙ্গে আমি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। 15 থেকে 20 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি কিন্তু। তারপরে কিন্তু আমি জল দেবো অনেকটা পরে। ফাইনালি কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে দেখো দাঁড়িয়ে আছে, কষা মাংস খাবে, তো তার জন্য কিন্তু এখানে এসছে বারবার। তো ওর জন্য আমি একটা উঠিয়েছি পরে। তো দেখো এই দেখো চলে এসছে মাংস নিতে। তো খুবই ভালো খায়, আর আমিও সঙ্গে খাই। আমাদের কষা হলে আগে কিছু তুলে রাখি, তারপরে আমরা কিন্তু জল ঢালি। তো ফাইনালি দেখো আমরা কিন্তু তার আগে একটু গুঁড়ো মশলা আর একটু দিলাম, তারপরে জলটা দেবো। তো আমি একটু হালকা জল দিয়েছি, লেগে যাচ্ছিলো, তো হালকা জল দিয়ে কষিয়ে নেব, তাহলে আর অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ পরে আবার একটু ঢেকেও দিয়েছি। তো আমার মতন কে কে এরকম রান্না করো, আমি একদম আস্তে আস্তে রান্না করি আর অনেক সময় নিয়ে রান্না করি, আর খেতে ওই জন্য বেশি ভালো লাগে আর গলেও যায়। দেখো এইভাবে কিন্তু কষানোর মধ্যেই রান্নাটা আমার পুরো হয়ে গেছে।
দেখো কত সেদ্ধ হয়ে গেছে একদম।
তো আমি পরিমাণ মতো পরে কিন্তু জল দেবো। আমি পরে জল দিয়েছি। আর এদিকে ছালটা দেখো পরিষ্কার করে রেখেছি কেটে ধুয়ে, তো এটা আলাদা রান্না করব। এই রসুনটা দিয়েছি এর মধ্যে, খাবে তার জন্য। তো দেখো এরপরে কিন্তু আমি জল দিয়েছি ফাইনালি।
জল দিচ্ছি।
দেখতে পাচ্ছ কতটা সময় করে আমি রান্না করি, তারপরে জল দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফাইনালি আমি নাড়াচাড়া করে নিচ্ছি জল দিয়ে।
তো এখন ঢেকে দেবো, তো 10 মিনিটের জন্য আবার ঢেকে দেবো। তো পুরোপুরি রান্না শেষের দিকে এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কত সুন্দর কালার এসছে দেখো, আর অনেকটা নরম হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। অল্প পরিমাণ দিয়েছি জল, তো বেশি জল দিইনি। তো ফাইনালি দেখো কত সুন্দর একটা রান্না করে ফেলেছি। তো এরকম রান্না কার কার পছন্দ আর কে কে খেতে ভালোবাসো মাংস আমার মতো, আমি তো খুবই ভালোবাসি। আর এরপরে কিন্তু আমি ছাল রান্না করবো, তো সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা। একেবারে হালকা করে দেবো আমি মশলাগুলো, কারণ কি এটা ছাল রান্না করবো, তো ছালের জন্য বেশি মশলা আমি দেবো না। আর তেলটাও কম দিয়েছি, যেহেতু ছালে তেল থাকে তো ওই জন্য আমি তেলটাও দেখো কম দিয়েছি একেবারেই। তো তারপরে কিন্তু আমি ভাজা করেই তারপরে ছালটা দিয়ে দিলাম। আর এই ছালে কিন্তু অনেকটা তেল থাকে, তো পরে কিন্তু তেল গলবে এর থেকে। তো তার জন্য আমি দেখো সব কিছুই অল্প অল্প দিয়েছি, মশলাটাও অল্প দিয়েছি আর তেলও অল্প পরিমাণ ছিল। তো ভালো করে দেখো নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তো 10 মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব। তো আমার 10 মিনিট কিন্তু হয়ে গেছে কষানো। তখন আমি তারপর ঢেকে দিচ্ছি এইভাবে আবার। তো দেখো 10 মিনিট পর আবার চলে আসলাম। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিলো আর খেতেও খুব ভালো, কিন্তু গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিলো। তো দেখো ফাইনালি দেখো কি সুন্দর একটা রান্না কিন্তু করে নিচ্ছি। তো তোমরা কে কে খাও এরকম ছাল আর ভালোবাসো আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু ভালো লাগে খুবই। তারপরে কিন্তু দেখো আমি জল দিয়ে দিয়েছি, তো মশলা লেগে যাচ্ছিলো, হালকা একটু জল দিয়ে দিয়েছি এই জন্য। তাই এইভাবে কষিয়ে নেবো আবার, আর কিন্তু এর মধ্যে জল দেবো না। তো তারপরে ফাইনালি কিন্তু দেখো আবার 5 মিনিট পর আবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার দেওয়া হয়ে গেছে। আর ফাইনালি এই যে রান্নাটাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও খুব দুর্দান্ত লেগেছে কিন্তু। তো দেখো আমি কোনটা রেখে কোনটা খাবো ভাবছিলাম, তো তারপরে দেখো খাওয়া শুরু করে দিয়েছি, খিদেও পেয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমার খাওয়া দেখে বুঝতে পারছো কিন্তু রান্নাটা খুবই টেস্টি ছিল। তো তারপরে আমি কিন্তু সব ভাত এভাবে খেয়ে নিয়েছি, অনেক সময় ধরেই কিন্তু খেয়েছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছ, আর মাংসটা দেখো আমি পিসটা গালে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, দেখো দেখতে পাচ্ছ পুরো গলে পুরো হয়ে গেছে, আর খেতেও ভালো লেগেছে আমার। ভিডিওটা এই পর্যন্ত করেছি, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো একটা ভিডিও করতে কিন্তু সত্যি অনেকটা কষ্ট হয় বন্ধুরা, প্লিজ সবাই একটু সাপোর্ট করো। এই মাংসের কালারটা দেখেই বুঝতে পারছো আর কি বলবো। তো এই পর্যন্ত ভিডিওটি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।